আজ গাঠি কচুর সম্পূর্ণ নিরামিষ একটা অসাধারণ স্বাদের রেসিপি শেয়ার করব। নিরামিষের দিন কোনো রকম চিন্তা না করে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, এক থালা ভাত কিন্তু এইটা দিয়ে শেষ হয়ে যাবে, অন্য কিছু কিন্তু আর লাগবে না। আর গাঠি কচু রান্না করলে কেমন একটা হ্যালহ্যালে ভাব কিন্তু থেকেই যায়। কি ব্যবহার করলে একদমই কিন্তু কোনো রকম হ্যালহ্যাল ভাব থাকবে না, মনে হবে যেন আলু। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি গাঠি কচু নিয়েছি, আর কচুগুলোকে কিন্তু আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে মাটি থাকে। এবার একটি ছুলনির সাহায্যে ওপরের খোসাটা ভালো করে ছুলে নেব। গাঠি কচুগুলোর গায়ের থেকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে লম্বা লম্বা করে চার টুকরো করে নিয়েছি। গাঠিগুলোকে এবার জলে 3 থেকে 4 বার ভালো করে হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নেব। গাঠি কচু জলে দেওয়া মাত্রই কিন্তু বেশ একটা ঘোলা জল হয়ে যায়। এবার 3-4 বার ধুয়ে নিলে কত সুন্দর পরিষ্কার জল হয়ে গেছে। এবার জল ছেঁকে একটি প্লেটে তুলে নেব। গাঠি কচুর মধ্যে এবার দিয়ে দেব লেবুর রস। এইখানে আমি একটা লেবু, যেহেতু বড় সাইজের লেবু সেই কারণে পুরো 4 পিসের 1 পিস লেবু ব্যবহার করেছি। যদি আপনারা পাতি লেবু ব্যবহার করেন তাহলে কিন্তু একটা গোটা লেবু দিয়ে দেবেন। লেবু কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর লেবু ব্যবহার করলে পরে কচুর মধ্যে যে হ্যাল হ্যাল একটা ভাব থাকে সেটা কিন্তু সম্পূর্ণ কেটে যাবে, একদম পুরো যেন আলুর মতন মনে হবে। এর উপরে ছড়িয়ে দিচ্ছে লবণ পরিমাণ অনুযায়ী। আরও কারণগুলো হচ্ছে, লেবু ব্যবহার করলে কিন্তু বেশ একটা টকটক ভাব আসে। তারপরে যদি যে কোনো কচু একটু গলা ধরে, লেবু দেওয়ার ফলে কিন্তু সেটা কেটে যায়। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর ছোটো চামচের হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। দেব 1 চা চামচ বেসন। আর এই বেসন ব্যবহার করলে যেমন টেস্ট হয় তেমন গন্ধ বেরোয়। এবার সব কিছু ভালো করে গাঠি কচুর সাথে মেখে নেব। গাঠি কচু সব কিছু দিয়ে মেখে নিয়ে তারপরে কিন্তু 10 থেকে 15 মিনিট ঠিক এইভাবে রেখে দিতে হবে। এই সময়ের মধ্যে একটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে এইখানে নিয়েছি কালো সর্ষে, সাদা জিরে আর কাঁচা লঙ্কা। এইগুলোকে একসাথে পেস্ট করে নেব। মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর 15 মিনিট বাদে ফিরে এসে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা ঝাঁঝির সাহায্যে গাঠি কচুগুলোকে বেশ লবণ দেওয়াতে জল ছাড়তে শুরু করেছিল, সেটা কিন্তু ছেঁকে তারপরে আস্তে করে গরম তেলে ছেড়ে দেব।
গাঠি কচুগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই কারণে কিন্তু যে গাঠি কচুর মধ্যে হ্যাল হ্যাল বা লালা জাতীয় ব্যাপারটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণ কেটে গেছে। আর দেখাই যাচ্ছে যে কোনো রকম কিন্তু লালা ভাব নেই, পুরো একটা ঝরঝরে ভাব চলে আসছে, মনে হচ্ছে যেন আলু ভাজা হচ্ছে। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আর এতে কিন্তু প্রায় 60%-এর ওপরেই সিদ্ধ হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি লম্বা করে কেটে নেওয়া আলু। আলুটা অপশনাল, কেউ নাও দিতে পারেন। আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ আর লবণ মিশিয়ে নিয়ে তারপরে এটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। গাঠি কচু তো অনেকভাবেই খেয়েছেন, একবারের জন্য হলেও ঠিক এইভাবে রেসিপিটি ট্রাই করুন, আশা করি ভীষণ কিন্তু ভালো লাগবে। আলুও কথা বলতে বলতে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকেও এবার তেল ছেঁকে একইভাবে তুলে নেব। বেঁচে থাকা তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব। তারপরে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। যদি কেউ লেবু ব্যবহার না করেন তাহলে কিন্তু অবশ্যই টমেটোর পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। টমেটোটা বেশ তেলে কিন্তু মজে গেছে। ঠিক এই সময়ই এর মধ্যে দিয়ে দেব যে সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট। দেব কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মশলার থেকে কিন্তু বেশ তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা গাঠি কচু আর আলু। দিয়ে সমস্ত কিছু আবারও 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলু আর কচু কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণ বেশি দেওয়ার একদমই প্রয়োজন নেই, কারণ ভাজাতেই তো আলু আর গাঠি অর্ধেকের থেকেও বেশি সিদ্ধ হয়ে গেছে। সেই কারণে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে টকবক করে ফুটিয়ে নেব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবো। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। আর আলু আর গাঠি কচু একটু ভেঙে চুড়ে দেব ঝোলের সাথে। চেক করে নিচ্ছি আলু আর গাঠি সিদ্ধ হলো কি না। সমস্ত কিছুই কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে।
সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিয়েছি বড় চামচের হাফ চা চামচ চিনি। চিনিটা মিশিয়ে নিয়ে সবশেষে দেবো বড় চামচের হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেবো। আর টেস্টটা আর একটু বাড়াবার জন্য ওপরে ছড়িয়ে দেবো কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অবজার্ভের জন্য। 5 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি। যেমন দেখতে সুন্দর আর টেস্ট কিন্তু তার থেকে দ্বিগুণ। একটি প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের অসাধারণ স্বাদের গাঠি কচুর নিরামিষ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।